দাদপুর অঞ্চলে তৃণমূল কংগ্রেসের ২৯তম প্রতিষ্ঠা দিবস পালন। তৃণমূল কংগ্রেসের ২৯তম প্রতিষ্ঠা দিবস উপলক্ষে দাদপুর অঞ্চল তৃণমূল কংগ্রেসের উদ্যোগে এক বর্ণাঢ্য কর্মসূচির আয়োজন করা হয়। সোমবার বারাসাত ২ নম্বর ব্লকের অন্তর্গত দাদপুর অঞ্চলের গোলাবাড়ি বাজারে জাতীয় পতাকা ও দলীয় পতাকা উত্তোলনের মধ্য দিয়ে প্রতিষ্ঠা দিবসের সূচনা হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বারাসাত ২ নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি মনিরুল ইসলাম মনি, পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ আসের আলী মল্লিক, প্রাক্তন পঞ্চায়েত সমিতির সভাপতি ইফতিকার উদ্দিন, জেলা পরিষদের সদস্য সাবিনা খাতুন, মহিলা তৃণমূল কংগ্রেস সহ সভাপতি হালিমা বিবি সহ দাদপুর অঞ্চল ও এলাকার একাধিক তৃণমূল নেতৃত্ব ও কর্মীবৃন্দ। এদিন দলীয় পতাকা উত্তোলনের পাশাপাশি শহীদ বেদিতে মাল্যদান করে শহীদের প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করা হয়। ব্লক সভাপতি মনিরুল ইসলাম মনি বলেন, তৃণমূল কংগ্রেসের ২৯ বছরের লড়াই, মানুষের পাশে থাকা রাজনীতি এবং মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে বাংলার উন্নয়নের কথা তুলে ধরেন। অনুষ্ঠান জুড়ে দলীয় কর্মী সমর্থকদের মধ্যে ছিল ব্যাপক উৎসাহ ও উদ্দীপনা। প্রতিষ্ঠা দিবস উপলক্ষে একত্রিত হয়ে আগামী দিনে সংগঠনকে আরও মজবুত করার অঙ্গীকার করেন তৃণমূল নেতৃত্ব ও কর্মীরা।
আপনার সন্তানকে মিশনে ভর্তি করতে চান? তাহলে অযথা সময় নষ্ট না করে ইসলামিক আদর্শে আপনার সন্তানের জন্য উপযুক্ত শিক্ষা পরিষেবা পেতে এবং আপনার সন্তানের উজ্জ্বল ভবিষ্যৎ গড়তে ভর্তি করুন জিডি স্টাডি সার্কেলের অন্তর্ভুক্ত চাঁদপুর আলিয়া একাডেমি মিশনে। উচ্চ মাধ্যমিক স্তরের এই মিশনে পঞ্চম শ্রেণী থেকে নবম শ্রেণী পর্যন্ত ভর্তি চলছে। ভর্তির জন্য স্ক্রিনে দেওয়া মোবাইল নম্বরে আজই যোগাযোগ করুন। তুলনামূলক কম খরচে যথাযথ পরিষেবা প্রদানের জন্য আমাদের প্রতিষ্ঠান প্রতিশ্রুতিবদ্ধ।
প্রথমেই নতুন বছরে সকলকে শুভেচ্ছা জানাই। পার্টির আজ ২৯তম প্রতিষ্ঠাতা দিবস উপলক্ষে সমস্ত বাংলা তৃণমূল কংগ্রেস কর্মীদেরকে একসাথে একজোটে লড়ার আহ্বান করছি। আগামী ২৬শে চতুর্থবারের জন্য মাননীয় মুখ্যমন্ত্রী বন্দ্যোপাধ্যায়কে চতুর্থবার মুখ্যমন্ত্রী করার জন্য আজকে শপথ নিচ্ছি এবং আমাদের মধ্যে যারা পার্টি করতে গিয়ে শহীদ হয়েছেন তাদের প্রতি আমি শ্রদ্ধা এবং ভালোবাসা জানাই। সারা বছরই আমরা পরিবারের সাথে দেখা করি। আজকে আমাদের পার্টির প্রথম প্রতিষ্ঠাতা দিবস ১লা জানুয়ারি উপলক্ষে চেষ্টা করব আজকেও দেখা করার। করে বাংলায় কোনো লাভ হবে না। বিজেপি যে আশা নিয়ে করছে তা বাংলায় ওদের ফল পূরণ হবে না। আমরা সকল তৃণমূল কংগ্রেস কর্মীদের একসাথে লড়াইয়ের আহ্বান জানাচ্ছি। আগামী ২৬শে আমরা একসাথে সকলে মিলে মমতা বন্দ্যোপাধ্যায়কে চতুর্থবারের জন্য মুখ্যমন্ত্রী করবো, এটাই আমাদের অঙ্গীকার এবং আশা।
আজকে আমরা অত্যন্ত আনন্দিত। তৃণমূল কংগ্রেসের একজন কর্মী হিসাবে গর্ববোধ করছি যে আমাদের দল তৃণমূল কংগ্রেস ১৯৯৮ সালে যখন তৈরি হয়েছিল, তখন বাংলার খেটে খাওয়া গরিব মেহনতি মানুষের যে আশা ভরসা, যে চাহিদা ছিল, তিন তিনবার বাংলার মসনদে ক্ষমতায় আসার পর মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বাংলার মানুষের হৃদয়ের অন্তরের অন্তঃস্থলে জায়গা করে নিতে পেরেছেন এবং আগামী ২৬ সালেও আবারও চতুর্থবারের জন্য মুখ্যমন্ত্রী হওয়ার একেবারে শেষ লগ্নে আমরা আছি। যে বিরোধী দলগুলো আছে তারা মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়ন, মমতা বন্দ্যোপাধ্যায়ের যে সরকার পরিচালনা, সেখানে তারা ধারে কাছে নেই, তাদেরকে বিরোধিতা করার কোনো জায়গা নেই। আজকে আমরা অঞ্চল পার্টির পক্ষ থেকে গোলাবাড়িতে মাথাতে যে অনুষ্ঠান করলাম, দলের জন্মদিন পালন করলাম, ব্লক পার্টি অফিসে হবে আমাদের মনিরুল ইসলাম মনি ভাইয়ের নেতৃত্বে। আমরা দাদপুর বাজারে করেছি, আমরা দাসপাড়াতে করেছি, আমরা ভাগ্যমন্ত্রে করব। অর্থাৎ সারা বাংলায় ২৩টি জেলাতেই তৃণমূল কংগ্রেস মহা সমারোহে এই নতুন বছরের প্রথম দিনেই আমাদের দলের জন্মদিন পালন এটা চলছে। একটা রাজনৈতিক দল বেঁচে থাকে তার কর্মসূচির মধ্যে। অন্য কোনো রাজনৈতিক দল একই টাইমে বাংলায় ৩৪১টি ব্লক, ২৯৪টি বিধানসভা, ৪২টি লোকসভা, ২৩টি জেলা এভাবে সামগ্রিকভাবে করতে পারে না। একমাত্র তৃণমূল কংগ্রেস পারে, সেটা মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায়, তাদের সুচারু নির্দেশে আমরা এটা করতে চলেছি। আজকে সকলকে শুভেচ্ছা জানাবো তৃণমূল কংগ্রেস পরিবার সহ বাংলা তথা ভারতবর্ষের মানুষকে নতুন বছরের। এবং আমরা আগামী ২৬ সালের নির্বাচনে আজকের দিনে দাঁড়িয়ে শপথ নিচ্ছি, আমাদের তরুণ তুর্কি সভাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায়, মমতা বন্দ্যোপাধ্যায়ের আশীর্বাদ ধন্য, শেখ রবিউল ইসলাম লিটন দাদের আশীর্বাদ ধন্য, তাকে সামনে রেখে বারাসাত ব্লক 2 থেকে বিজেপি, সিপিএম, আইএসএফকে আমরা শূন্য করব, জামানত জব্দ করব, এটা আজকে আমরা শপথ নিয়েছি।
আজকে নতুন বছর, আপনাদের প্রত্যেককে আমার এবং দলের পক্ষ থেকে শুভেচ্ছা জানাই এবং পাশাপাশি গোটা রাজ্য সহ দেশের সব মানুষকে, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে প্রত্যেককে নতুন বছরের শুভেচ্ছা। আর যেহেতু আমাদের পার্টির আজকে জন্মদিন, আমাদের তো নতুন কিছু সংকল্প থাকে এবং সেই সংকল্পটা মনে মনে করি। আমরা গত বছর যে নির্বাচন, গত কয়েকগুলো নির্বাচনে আশাতীত সাফল্য আমরা পেয়েছি বারাসাত ব্লক জুড়ে। আমরা আশা করব সেটাকে অতিক্রম করার এবং আগামী বছর যেহেতু নির্বাচন, সংকল্পটা, লড়াইটা এখন থেকে আমাদের শুরু হচ্ছে। আমরা আশা করব আগের যে ব্যবধান ছিল ৬০,০০০ একটু বেশি ভোট ব্লক থেকে, সেটাকে আমরা অতিক্রম করব। যিনি।